আজি নূতন রতনে রতনি ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও আজি সাগরে ভুবনে আকাশে পবনে নূতন কিরণ ছড়িয়ে দাও আজি পুরানো যা কিছু গো খুচিয়ে মলিন যা কিছু গো মুছিয়ে শ্যামলে কোমলে কনকে হিরকে ভুবন ভূষিত করিয়ে দাও আজ বিনায় মুরাজে সননে গরজে জাগিয়া উঠুক গীতিগো আজি হৃদয় মাঝারে জগত বাহিরে ভরিয়া উঠুক গো আজি নূতন আলোকে নূতন পুলকে গো ভাষায় দুলোকে ফুলকে নূতন হাসিতে বাসনা রাশিতে জীবন মরণ ঘুরিয়ে দাও সকলকে বাসন্তিক শুভেচ্ছা জানায় আগামী দিনগুলো যেন সব সবার জীবন রঙিন হয়ে ওঠে ধন্যবাদ